অনেকে জানতে চান কোন থেরাপি আগে করাবো। এর উত্তর নির্ভর করছে যে কোথায় আছেন আর কোথায় পৌঁছতে যান। লোকে জিজ্ঞাসা করে স্পিচ থেরাপি আগে না অকুপেশনাল থেরাপি আগে? সেখানে আগে বলবো যে আপনার বাচ্চার কোথায় সমস্যা সেটা তো আগে বুঝতে হবে। দেখুন, পুরো ব্যাপারটার একটা আন্ডারলাইং ফ্লো আছে, একটা সিকোয়েন্স রয়েছে এবং এই সিকোয়েন্স ধরে পুরো জিনিসটা এগোচ্ছে এবং সেটা না বুঝে আমরা যদি র্যান্ডাম একটা পয়েন্ট নিই সেখানে কিন্তু প্রবলেম সলভ হবে না। বাচ্চা কথা বলছে না মানেই স্পিচ থেরাপি, এটা কিন্তু নয়। স্পিচের প্রি রিকুইজিটস আছে। যদি আমি হিউম্যান টু হিউম্যান কানেক্টই না করতে পারি তাহলে বাকি পার্টটা তো আসেই না। স্পিচ থেরাপি আর অকুপেশনাল থেরাপি দুটো আলাদা সিস্টেমে চলে। একটা সিস্টেম আছে যেটা দেখা আর হাতে করা, আর আরেকটা হচ্ছে শোনা আর বোঝা। কথা বলার জন্য যেটা লাগবে শোনা আর বোঝা। যতক্ষণ না সেই মেকানিজমটাকে ডেভেলপ করছেন তাহলে কিন্তু স্পিচ আসবে না। সুতরাং স্পিচ থেরাপি করালেই স্পিচ এটা নয়, আবার অকুপেশনাল থেরাপি করালেই হয়ে যাবে এমনটাও না। সুতরাং আপনাকে অ্যাজ এ প্যারেন্ট পুরো জিনিসটা বুঝতে হবে আগে, এবং সেটা একটা রিলের মাধ্যমে সম্ভব না। সুতরাং নিচে কমেন্ট করুন বুঝতে চাই, আমরা আপনাকে জানাবো কিভাবে আপনি এই ব্যাপারটা বিশদে জানতে পারবেন।